নমস্কার, জয় মহাকাল। সোশ্যাল মিডিয়াতে খুব ঘোরাঘুরি করে কর্ণ পিশাচিনী সাধনা নিয়ে। আসলে কর্ণ পিশাচিনী সাধনাটা কি? এটা কি খুব খারাপ সাধনা, নিকৃষ্ট সাধনা, না এটা ভালো সাধনা? আজকে আসুন আমি আসল সত্যটা তুলে ধরি। অনেকের ভিডিওতেই শুনেছি এবং অনেকে আমাকে প্রশ্ন করছেন, আসলে পিশাচ সাধনা এটা হচ্ছে নিকৃষ্ট সাধনা, কিন্তু তন্ত্র শক্তি মন্ত্রে যদি আপনি পিশাচকে আপনার কর্মের জন্য, আপনার সাধনার জন্য ব্যবহার করেন, সেটা কিন্তু নিকৃষ্ট সাধনা নয়। তন্ত্রের দুটো লাইন আছে, একটা হচ্ছে উচ্চ মার্গ, একটা নিম্ন মার্গ। আপনি বিচার করবেন, আপনি নির্ণয় করবেন আপনি কোন মার্গে যেতে চান। কর্ণ পিশাচিনীকে আহ্বান করা হয় এবং এটা থেকে বল বলছে সবাই শোনা গেলে যে এরা আপনারকে নিয়ে কাম করায়। সত্যি কি স্যার কাম করায় আপনাকে নিয়ে? সে তো একজন দেবী, সে তো মা। মা কালীর সঙ্গেও অনেক অপদেব থাকে, মা তারার সঙ্গেও অনেক অপদেবী থাকে, ডাকিনী, যক্ষিণী অনেক কিছু আছে। তারা কি সবাই নিম্ন মার্গের? না, আপনাকে আপনার মার্গ নির্ণয় করতে হবে। আজকে পুরো ভিডিওটা শুনে নিন, তাহলে বুঝতে পারবেন আপনি কোন মার্গে কর্ণ পিশাচিনী সাধনা করবেন, নিম্ন মার্গে করবেন না উচ্চ মার্গে করবেন, সেটা আপনার নির্ণয়। সেভাবেই উনি আপনার কাছে দেখা দেবে এবং সেভাবেই উনি আপনার কাছে আসবে। কর্ণ পিশাচিনী সাধনা নিয়ে আমাদের কৌতূহলের অন্ত নেই। সোশ্যাল মিডিয়াতে অনেক রকম পোস্ট এই কর্ণ পিশাচিনী সাধনাকে নিয়ে আমরা দেখতে পাই এবং অনেক ইউটিউবেও দেখি, কিন্তু কর্ণ পিশাচিনী সাধনা আসলে কি এবং কতটা কঠিন সেই বিষয় আজকে সম্পূর্ণ সত্য আমি দিচ্ছি। পিশাচতন্ত্রের সবথেকে কঠিন সাধনা হলো এই কর্ণ পিশাচিনী সাধনা। এই সাধনা যারা করে তারা মানুষ থেকে অনেক দূরে সরে যায়। মহাডামরি, ভোমরি এসব সাধনা তন্ত্র সাধকেরই একটা ধাপ, কিন্তু কর্ণপিশাচিনী হলো অত্যন্ত কঠিন সাধনা। কর্ণপিশাচিনীকে যক্ষিণী কালবক্র সাধনাও বলা হয়, হাকিনী ভুলো সাধনাও বলা হয়, কানাওলা সাধনার কিছুটা অংশ থাকে, কিন্তু সবকিছু সাধনার ঊর্ধ্বে আপনাকে উঠতে হবে। পিশাচতন্ত্রে এক প্রকার সর্বসিদ্ধি লাভ এই কর্ণপিশাচিনী সাধনা এবং তন্ত্রশাস্ত্র এক প্রকার সর্বসিদ্ধি লাভ এই কর্ণপিশাচিনী সাধনা। কর্ণপিশাচিনী সাধনা করতে অনেকগুলো পিশাচ এবং তন্ত্র এবং ভৈরব মন্ত্রে আপনাকে সিদ্ধ হতে হয়। এরপরে মূল সাধনা হলো আজীবনকাল। ওই লোকে বলে না একুশ দিন, ওটা ভুল তথ্য। আজীবনকাল এর সাধনা করতে হয়। প্রত্যেক দিন গুয়ে বাবলার রস এবং শ্মশানের ছাই মিশ্রিত করে প্রতি অমাবস্যাতে এটাকে জাগাতে হয়। কর্ণপিশাচিনী তুষ্ট হলে সেই সাধককে অগাধ শক্তির অধিকারিণী করে তোলে এবং তিনি আপনার কানে লতিতে বিরাজমান করেন। তাই জন্য এর নাম হয়েছে কর্ণ পিশাচিনী। এই সাধক এই সাধনার দ্বারা অনেক কিছু সিদ্ধি লাভ করেন এবং যে কোনো মানুষের ভূত, ভবিষ্যৎ এবং বর্তমান সে বলতে পারে। কিন্তু এই সাধক নিজেকে অনেক পরিণত করতে হবে এবং তার জন্য তাকে অনেক আত্মত্যাগ করতে হবে। যদি তিনি সেটা না করতে পারেন তার পরিণাম কিন্তু ভয়ঙ্কর হতে পারে। সেই সাধকের যদি কোনো ভৈরবী বা স্ত্রী থাকে তবে তাকেও সেই কর্ণপিশাচিনী মেরে ফেলতে পারে বা বড় ক্ষতি করতে পারে। এর সাথে সাধকের সম্পূর্ণ ফ্যামিলি কেউ সে নানান হানি সাধনা করতে পারে এবং তার স্ত্রীর ফ্যামিলিকেও নানাভাবে হানি করতে পারে, তার ভৈরবীর ফ্যামিলিকেও নানাভাবে হানি করতে পারে এবং তাদের পুরো ফ্যামিলিকে নষ্ট করতে পারে। কর্ণপিশাচিনীকে সাধক অনেক রূপে আহ্বান করতে পারে। সবথেকে সর্বোত্তম হচ্ছে দেবী রূপে বা মাতৃরূপে আহ্বান করা। কিন্তু এই রূপে কর্ণপিশাচিনীকে আসতে চান না এবং উনি অনেক দেরি করেন এবং অনেক বাধা প্রদান করেন। উনি সব থেকে তাড়াতাড়ি আসেন পত্নী রূপে বা প্রেমিকা রূপে, কিন্তু এই রূপের সাধনা ভয়ঙ্কর কঠিন এবং কঠিন থেকে কঠিন। তার কারণ উনি তখন সাধকের কাছ থেকে কাম পিপাসা চান, সেটা কোনো মানুষের পক্ষে ওই ভয়ঙ্কর পিশাচিনীকে তৃপ্ত করা কোনোভাবে সম্ভব হয় না। তাই তখন সাধকের বড় হানি হতে পারে। এই জন্য উত্তম সাধনা হচ্ছে তাকে ভগ্নী রূপে আহ্বান করা। ভগ্নী রূপে আহ্বান করলে উনি অনেক তাড়াতাড়ি আহ্বানে সাড়া দেন এবং উনি অনেক শান্ত থাকেন। কিন্তু একটা কথা ভুললে চলবে না, এই সাধনায় যদি একটুখানি ভুল হয় তাহলে সাধকের মৃত্যু অনিবার্য। এবং এই সাধনা করতে গেলে সাধককে সম্পূর্ণ সংসার ত্যাগ করাই শ্রেয়, না হলে তার ফ্যামিলির অনেক রকম ক্ষতি হতে পারে এবং পিশাচিনীর হাতে নানানভাবে ডিস্টার্ব হতে পারে এবং ভয়ঙ্কর পরিণতি হতে পারে। শুধু তার ফ্যামিলি নয়, তার সম্পূর্ণ পরিবারের, তার ভৈরবীর, তার স্ত্রীর পরিবারের, ভৈরবীর পরিবারের সবার সেটা হতে পারে। এবং এই সাধনা থেকে আপনাকে যখন কঠিন থেকে কঠিন সাধনায় উত্তীর্ণ হতে হবে তখন সে সাধনা সব থেকে ভালো হবে। ওই জন্য এই সাধনা যখন করবেন তখন আপনাকে ভৈরবী রাখা এবং স্ত্রী রাখা চলে না। স্ত্রী ভৈরবী ফ্যামিলি থেকে দূরে গিয়ে আপনি এই সাধনা করলে এই সাধনায় সবথেকে উত্তম ফল আপনি লাভ করতে পারবেন। কিন্তু এই সাধনা কঠিন থেকে কঠিনতম সাধনা, খুব চিন্তা ভাবনা করে এই সাধনায় এগোনো উচিত। কারণ একবার এই সাধনায় লিপ্ত হয়ে গেলে আপনি কোনোদিন তার থেকে মুক্তি পাবেন না। আপনার মৃত্যুর পরেই আপনি মুক্তি পাবেন। যদি কাউকে দান করতে চান আপনার কর্ণ পিশাচিনীকে, তাহলেও কিন্তু আপনার মৃত্যু হতে পারে, কারণ আপনার মায়া সে ভুলতে পারবে না। আপনি যখন তাকে দান করতে যাবেন তখন সেখানে যাওয়ার আগে কিন্তু সে তার প্রতিশোধ হিসাবে আপনাকে বড় ক্ষতি বা আপনার মৃত্যু সে নিয়ে আসতে পারে। এবং খুব প্রিয় এবং খুব উচ্চমানের শিষ্য ছাড়া আপনি তাকে দান করতে পারবেন না। তাই এই সাধনা সাধককে যেমন উত্তম থেকে উত্তম মার্গে নিয়ে যেতে পারে, কিন্তু এই সাধনার ভুল ত্রুটি হলে সেই সাধকের মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই কর্ণপিশাচিনী সাধনা করতে গেলে আপনি বই পড়া বিদ্যাতে যাবেন না, সঠিক গুরু এবং উত্তম গুরু নির্বাচন করুন এবং তার থেকে এই বিদ্যা, এই মন্ত্র আগে অর্জন করুন, নিজেকে সেই মার্গে নিয়ে যান, তারপরে সাধনা শুরু করুন। কিন্তু এই সাধনায় যদি আপনি উচ্চ মার্গে উঠতে চান সেটাই করবেন, নিম্ন মার্গের সাধনা কিন্তু কোনো সময় শ্রেয় নয়, সেটা আপনার পরিণতি অনেক ভয়ঙ্কর করতে পারে। উচ্চ মার্গে সাধনা করুন এবং তাকে মাতৃরূপে আহ্বান করুন, তাকে ভগ্নীরূপে আহ্বান করুন, করে তাকে দেবীরূপে পুজো করে সেই সাধনায় আপনি যান এবং উত্তম মার্গে উঠুন, তবে দেখবেন আপনার তন্ত্র সাধনার শক্তি অনেক বৃদ্ধি পাবে এবং আপনি অনেক অসাধ্য সাধন করতে পারবেন। এই বিষয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে সরাসরি আমাকে ফোন করবেন। জ্যোতিষ ও তন্ত্র শিখতে গেলে আমাকে ফোন করবেন। ভালো থাকবেন। জয় মহাকাল।